সিপিএমের ডাকা বন্ধ প্রত্যাহার তেলিয়ামুড়া মহকুমায়। প্রতিদিনের মতো এই দিনেও গোটা এলাকায় স্বাভাবিকতা বজায় ছিল। বন্ধের বিন্দুমাত্র আঁচ পড়েনি সেখানে। সিপিএমের ডাকা বন্ধ নাকচ তেলিয়ামুড়ায়। শুক্রবার সকাল থেকে তেলিয়ামুড়া মহকুমার প্রাথমিক স্তরের বিদ্যালয় থেকে শুরু করে অফিস আদালত সবকিছুই ছিল স্বাভাবিক। অন্যদিকে ধর্মঘটের দিন হওয়া সত্ত্বেও যানবাহন চলাচলও ছিল স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা বেশি। এদিন যাত্রী সাধারণকেও দুর্ভোগের শিকার হতে হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় তা হলো, এই বন্ধকে ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যদিও এ বিষয়ে কড়া পুলিশি নজরদারি বহাল ছিল সকাল থেকেই। তেলিয়ামুড়া চালক সংঘের সম্পাদক তপন দাস জানান, সিপিএমের ডাকা বন্ধ জনবিরোধী। বিশেষ করে শ্রমজীবী অংশের মানুষরা ধর্মঘটের দিনে কর্মহীন হয়ে পড়ে। ফলে শ্রমজীবী অংশের মানুষেরা দৈনন্দিনভাবে আর্থিক টানাপোড়েনের মধ্যে পড়েন।
কে বা কারা কাজ করলো, সিপিএম নাকি এটা?
না, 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 কোনো স্ট্রাইক নেই।
গাড়িগুলি চলছে?
একদম পুরা দম।
আগরতলা থেকে?
হ্যাঁ, আগরতলা থেকে আমাদের বাস আইতেছে, আমাদের এখান থেকেও বাস ম্যাক্স সব
অন্যান্য দিনের তুলনায় কি বেশি না কম?
না, অন্যান্য দিনের একরকমই আছে। বেশি কি আছে? হিসাবের গাড়ি যা আছে তাই তো চলছে।
কোনো অপ্রীতিকর ঘটনার কোনো খবর টবর আছে?
না, এখন পর্যন্ত কোনো ঘটনা নেই। আর এটা মানতো না তো, সিপিএম এর এই বন্ধ, কর্মনাশা বন্ধ, আর মানুষ এটা মানতে রাজি না।
আপনার নাম?
আমার নাম তপন দাস। আমি বাস জিপ চালক সংঘের সম্পাদক।